হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আমরা আছি হইলো হাওরে। এই হাওরের নাম কি ভাই?
এটা হাওড়ের নাম হলো নুরপুর,
নূরপুর। নূরপুর হাওরে আছি এখন আমরা, বর্তমানে নূরপুর হাওরে আছি। জেলা কি জেলা?
কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ জেলা, থানা কিশোরগঞ্জ জেলা, থানা ইতনা।
ইতনা।
আমরা এখন ওই নূরপুর হাওরে আছি। তো এরকম এক ভাই আমাদের জেলে ভাই মাছ ধরতেছে, আমরা ওই ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা বলুম, ঠিক আছে? এই ভাইয়ের সাথে আমরা ইনশাল্লাহ কথা বলবো। আপনারা এই আমাদের সাথে থাকেন ও দেখেন এবং এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর এই ভাইদেরকে সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন। এবং এই যে কিশোরগঞ্জে, এই কিশোরগঞ্জে আসলে ওনারা এরকম যখন বর্ষার দিন আসে, এই হাওরে যখন পানি উঠে যায় তখন ওনারা অনেক কষ্ট করতে হয়। এই পানির মধ্যে চলাফেরা অনেক কষ্টদায়ক। তা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভাই, আপনি আপনার জীবনে কি কি কষ্ট আছে কোনটা একটু দেখি বলেন।
কষ্ট ভাই, চাকরি কাটছি, মাসে ভাই কামলা দিছি, মাটি কাটছি সিলেট, খুব কষ্ট করছি।
হুম হুম খুব কষ্ট করছেন, কোন অসুবিধা নাই, আপনি একটু কোন এটা ধরেন, দুইটা উপরে দোকান দোকান।
এখন জাল বাইতাছি। আমি খুব চাকরি কাটছি মাসে বাড়ি, দুজন গরিব মানুষ, আমি খুব মাটি কাটছি, কামলা দিছি, হাউন দিয়ে ধান কাটছি, মাসে ধান কাটছি, এই বদ্ধ হয়েছি, এইগুলা করছি জীবনে, খুব কষ্ট করছি।
হুম মাটি কাটলে কত টাকা পাইছেন ওই সময়?
এই বেলা আনের সারাদিন মাটি কাটলে 200 150 এরকম।
আর মানুষের বাড়িতে যখন কাজ করছেন তখন কত দিত?
সারা সারা রাত আল বাইছি, রাতের 3টের সময় আলু গেছি, গরু দেয় 25 মণ ধান দিছে।
হুম হুম
সারা বছর 8 মাস কাটছি, সারা বছর মুড়ি বাইরে মারা দেয়, আঙ্গুল রক্ত আইছে।
এই যে এখনো যে ভাই মাছ ধরতেছে না, বিশ্বাস করবেন এই হাতগুলা দেখেন, এই যে কোকড়ায় গেছে গা, এই হাতগুলা পানিতে ওইখানে দাঁড়ান, বা হাতগুলা পানিতে কোকড়ায় গেছে গা। আপনি একটু ঘুরে বসেন, এই হাতগুলা পানিতে দেখেন কত কষ্ট করে, এখনো কত কষ্ট তারা করে। দেখেন এই হাতগুলো এরকম পানিতে কোকড়ায় গেছে গা, এই হাতগুলা কোকড়ায় গেছে গা, চামড়াগুলা কোকড়ায় গেছে গা। ঠান্ডার পানির কারণে এত ঠান্ডা যে হাতগুলা তার কোকড়ায় গেছে গা। তো ইনশাল্লাহ আপনারা ওনাদের জন্য দোয়া করবেন এবং ওনারা যাতে এরকম ভাবে একটু ভালো থাকতে পারে এই জন্য ওনাদেরকে আপনারা সহায়তা করার চেষ্টা করবেন, ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। এই জন্য আপনারা ওনাদের সাথে এরকম ভাবে আপনারা ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। দেখেন এখানে কত আছে, টাকাটা গোনেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 2000।
আচ্ছা, আপনারা এখন এই যে ভাই মাছ ধরতেছে, কত টাকার মাছ পাইছেন?
মাছ পণ্য পাইছি না, খাচ্ছি হগলে ভাবছি না।
হুম, ও মাছ এখনো পান নাই। তা আসলে ওনারা খুব কষ্ট করে, এই জন্য ওনাদের জন্য আপনারা দোয়া করবেন আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, ওনারা যাতে এরকম ভাবে আপনারা সহযোগিতা করবেন এই লোকগুলাকে। আসলে যে কিশোরগঞ্জে যারা আছে তারা সহযোগিতার প্রাপ্য, তারাই একমাত্র সহযোগিতার প্রাপ্য। তাদেরকে আপনারা সবসময় সহযোগিতা করার চেষ্টা করবেন আর তাদের জন্য আপনারা দোয়া করবেন। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যাতে এরকম লোকের পাশে দাঁড়াইতে পারি, এরকম লোককে যাতে সহযোগিতা করতে পারি, এরকম লোকের পাশে যাতে দাঁড়াইতে পারি। দেখেন এই যে বর্ষার ভিতরে কি অবস্থা, ওনার হাতগুলি কুকড়ায় গেছে গা। সকাল থেকে বৃষ্টি হইতাছে, এই বৃষ্টির মধ্যে ওনারা মাছ ধরতেছে, এই বৃষ্টির মধ্যে ওনারা কষ্ট করতেছে। ডেলি কয় টাকার মাছ পান ভাই?
এই মাছ বেশি লাগে না, এই 100 150 200 এরকম সারাদিন।
দেখ চিন্তা করেন। তাহলে আপনার ফ্যামিলিতে কয়জন লোক?
ফ্যামিলি আছে 9 জন লোক।
9 জন। আর কে কে?
মা ও আছে, মা বাপ নাই, বোন আছে, ছেলে আছে।
হুম। না, আপনার ফ্যামিলিতে কয়জন? আপনার
আমার ফ্যামিলিতে 9 জন।
9 জন তো কে? মা বা বোন বাদ দাও, আপনার ফ্যামিলিতে ছেলে মেয়ে বউ সহ কয়জন?
হ্যাঁ, বউলো এমনও আছে 14 জন। ফুলুরি ব্যবহার হয়েছি।
না, আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে হলো 7 জন ছেলে এক মেয়ে।
7 জন ছেলে এক মেয়ে।
7 জন, 7 জন, একটা মেয়ে, একটা মেয়ে, 4 জন ছেলে,
5 জন ছেলে। ও, একজন মেয়ে 5 জন ছেলে, আর ওনারা চারজন ছেলে একজন মেয়ে, আর উনি আছে, ওনার ওয়াইফ আছে।
4 জন ছেলে, 4 জন ছেলে। হ্যাঁ,
এই 6 জনের সংসার কি এই 150-200 টাকা দিয়ে চলে ভাই? কন আপনারা কি কি মনে করেন এরকম এই 150-200 টাকার মাছ পাইলে এই মাছ দিয়ে ওনারা কি করব, কিভাবে ওনারা চলবো?
খাওয়ানো তো লাগে, খাওয়ানো তো লাগে, কিছু রাখানো লাগে, খাওয়ানো লাগে,
রাখানো লাগে, আবার সংসারের জন্য কিছু মাছ রাখতে হয়, তারপরও হয় না।
রাখতে হবে।
চিন্তা করেন এই 150-200 টাকা দিয়ে ওনারা কি করব, কি পাইবো, কি খাইবো? এই জন্য আমরা এই হাওরে আসছি, এই হাওরে আইসা এরকম মানুষকে সহযোগিতা করতেছি, মানুষের পাশে দাঁড়াইতেছি এবং ওনাদের সুখ দুঃখের কথাগুলো শুনতেছি। এই যে আমরা যে আপনাদের কাছে আছি, আপনি কি খুশি না খুশি না?
খুশি,
এই যে আপনাদের এখানে আইসা আপনাদের খোঁজ খবর নিতে আসি, এটা কিরকম মনে করেন?
ভালো মনে হচ্ছে, ভালো
ভালো মনে করেন। আমরা যে আসছি আপনাদের খোঁজ খবর নিতে আসি, আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, এতে তো কোনো খারাপ কিছু না, ভালো মনে করতেছেন, ভালো মনে করতেছেন।
না, খারাপ না, ভালো মনে করতেছে।
তো এই যে ভাইয়াদের কাছে আমরা আসছি, ভাইয়ের খুব ভালো মনে করতেছে, ভাইয়েরা খুব খুশি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন, মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন, মানুষকে এরকম ভাবে আপনারা সর্বদা সর্বসময় এরকম ভাবে মানুষকে আপনারা অসহায় যারা তাদের পাশে দাঁড়াইবেন, তাদেরকে এরকম ভাবে আপনারা সব সময় সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। তারা যাতে সবসময় এরকম ভাবে সহযোগিতা পায়, তারা যাতে এরকম ভাবে সবসময় সহযোগিতা তাদেরকে যাতে করতে পারেন, তারা এরকম ভাবে তাদেরকে আপনারা তাদের পাশে দাঁড়াইবেন। দেখেন তাদের পাশে দাঁড়াইলে তারা খুশি হয়, তাদের কাছে আসলে তারা খুশি হয়। তাদেরকে একটু খোঁজ খবর নিবেন। কেউ যদি দিতেও না পারেন, টাকা পয়সাও যদি দিতে না পারেন, অন্ততপক্ষে তাদেরকে একটু খোঁজ খবর নিবেন, তাদের সাথে একটু আলাপ আলোচনা করবেন, তারা কিরকম ভাবে চলতে আছে, কি অবস্থায় আছে, কি তাদের হাল হাকিকত, এই সম্বন্ধে একটু জানার চেষ্টা করবেন। তো সবাই ইনশাল্লাহ এইসব মানুষের পাশে দাঁড়াইবেন, এই সব মানুষকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। এই জন্য।